আসসালামু আলাইকুম এভরিওয়ান, জেরিস ওয়ার্ল্ডের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। হ্যাঁ, আমি কোথাও একটা যাচ্ছি। এই দু হাজার পঁচিশ সালে প্রথমবার আমার আম্মুর সাথে দেখা হবে, তাই ভাবলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করি, প্লাস এটা আমার একটা স্মৃতি হয়েই থেকে যাক। তাই দুপুর থাকতে না থাকতেই আমরা রওনা দেব। এই যে আজকে আমাদের বাহন, সেই আমাদেরকে পৌঁছে দেবে আমাদের গন্তব্যস্থানে। সূর্য অস্ত যাওয়ার এই মুহূর্তটা খুব সুন্দর লাগে দেখতে। আমরা আমাদের প্রথম রেলগেটটাই আটকে গেলাম। এটা ছেড়ে আবার আমাদেরকে অনেক রেলগেটের সম্মুখীনই হতে হবে। এই নিয়ে যেতে প্রায় দেড় থেকে দু ঘন্টা লেগে যায় আমাদেরকে। এর মধ্যেই আমি সুন্দর সুন্দর কিছু প্রাকৃতিক দৃশ্য আমার ক্যামেরাবন্দি করলাম। এই যেতে যেতে বিকেল গড়িয়ে সন্ধে নেমে এলো। আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। এই জায়গাটা এলে মনে হয় যেন আমি আমার এলাকায় চলে এসেছি। এইখান থেকে একটু মিষ্টি মিঠাই নেব, নিয়ে আবার আমরা রওনা দেব আমাদের গন্তব্যস্থানে। আর কিছুটা পথ গেলেই তারপর দেখা হবে আমার আব্বু আম্মু আর ভাইয়ের সাথে দেখা হবে। খুব আনন্দ হচ্ছে ওই জন্যে। আর বাপের বাড়ি যেতে কারই না ভালো লাগে, কারই না আনন্দ হয়, সেটা একমাত্র সমস্ত মেয়েরাই জানে এর ফিলিংসটা কেমন। এই যে ঢুকে পড়েছি বাড়ির রাস্তায় একদমই। আর এই চলে এলাম আমার বাড়িতে। এসেই আগে নিজের বদনখানা দেখিয়ে নিলাম, তারপরেই আবার চেঞ্জ করে রেডি হয়ে চলে গেছি। দেখি আম্মু কি রান্না বান্না করছে। এখানে আলু ভাজা হচ্ছে, ডাল হচ্ছে, ডিম হয়ে গিয়েছে, টিকিয়া করেছে, আমি একটা তুলে নিলাম। টিকিয়া বড় বরাবরই আমার খুবই পছন্দের, ওই জন্যে আমি এক কামড় নিয়ে নিলাম। আর এদিকে আম্মু আমাদের জন্য চা বসিয়ে দিয়েছে, চা হচ্ছে, চা নাস্তা পানি একটু খেয়ে নিই, তারপরে দেখি আর কত দূর বাকি আছে আম্মুর রান্নাটা।
লিলু লিলু কিনে রেখেছে, ওই লিলু কিনবো বাচ্চাদের সামনে।
হুম, স্ট্রবেরির থেকে ভালো। এদিকে আম্মু কোনো পিঠে করছে, তার তারই হয়তো এ চলছে। আর এইখানে পোলাও হবে, সেটারই আয়োজন করছে আম্মু। পোলাওটাকে অলরেডি বসিয়ে দিয়েছে। আর এদিকে উনানে চিতই পিঠে বানাচ্ছে, আন্টি আছে, আম্মু আছে। শীত তো একদম শেষের দিকে, তোমরা কারা কারা কী কী পিঠে খেয়েছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। এদিকে রাতের খাবারের জন্যে আমি সব রেডি করে নিচ্ছি এক এক করে। আলু ভাজা, মাছ ভাজা, ডিম সিদ্ধ লাল করে ভাজা, টিকিয়া, আর ছিল পোলাও ভাত, আর মাছের ঝোল, ডাল, গরুর মাংস। ইচ্ছে করে ভিডিওর মাঝখানে একটু সুন্দর সুন্দর মিউজিক দেবো, সাউন্ড দেবো, কিন্তু এই কপিরাইটের ভয়েতে না কিচ্ছু দেওয়া যায় না। একটু মিউজিক দিলেও কপিরাইট হয়ে যায়। কী যে করি, কেউ যদি জেনে থাকো তাহলে আমাকে একটু জানিয়ে তো। আরও একটু ভালো ধরনের এডিট আমাকে শিখতে হবে, এখন নতুন নতুন তো, ওই জন্যেই হয় জানি ভুলভাল, কিন্তু একটু ম্যানেজ করে নিও। তাহলে এবার একে একে ডিনারটা করে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার একটি পরের কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আজকে তাহলে এই পর্যন্ত, দেখা হবে আবার একটি পরের ভিডিওতে।